বর্ষার রাণীর ভালোবাসা আবু নইম মল্লিক। নীল হৃদয়ে বর্ষা আসলো হেসে, ঋতুর ভেলায় ভেসে। কালো কালো চুলগুলো তার নীল হৃদয়ের বুকের ভেতর ভাসে। তারপরে যে কি হলো, বর্ষারানী আলোর ঝিলিক তুলে, ডঙ্কা-ঢোলক সব এনেছে সাথে, গাড়ুম গুড়ুম বাজনা বাজে বাতাস বৃষ্টির সাথে। নীল হৃদয়ের ছাতার তলে তাল সুপারি সবার চুল ওড়ে, কোন সময় মাটি ছোঁয় কাঁদতে কাঁদতে ওঠে। কষ্ট দেখে বর্ষারানী ভীষণ কাদা কাঁদে, পুকুর নদী সব ভেসে যায় ঘরের দুয়ার ডোবে। বর্ষারানী নীল হৃদয়ের কষ্ট দেখে, বিধবার সাজ সাজে সাদা মেঘের পাখায় ভেসে। সূর্য মামা ডাকে, ভালোবাসার ভীষণ খেলা বর্ষারানী খেলে, সে খেলাতে নীল হৃদয় দেয় মেলে। সবকিছু ভাই দেখতে পাবে লাল সবুজের দেশে।